একটু চা বানিয়ে নিয়ে আসলাম, প্রচন্ড কাশি হয়েছে, সিরাপ খেতে পারছি না, তো তিতো সিরাপ দিয়েছে একটা, খেতে পারছি না, তো ওটা ওখানে রেখে এসেছি বাপের বাড়িতে, মার ওখানে রেখে এসেছি, নিয়ে আসাও হয়নি। তো একটু চা বানিয়ে খেলাম।
তো বন্ধুরা আবারও বৃষ্টি হচ্ছে, সকালে একবার হয়েছে, এখন আবার পড়ছে। ভিজে গেছি, ছাগল কিনতে গেছিলাম তো ভিজে গেছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তাই বলছে না, বলছে তোরা দেখিস নি, আওয়াজ হলে তো বোঝা যায়, তাই বলছে তাড়াসনি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, এখন সকাল 5:30 বাজে আর এখন আমি ঘুম থেকে উঠলাম। তো বিছানাটা গোছানো হয়ে গেল দেখলেই তোমরা। আর আজকে সারাদিনটা আমি কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো এদিকে কিছু জামা কাপড় ছিল, এগুলো এলোমেলো হয়েছিল, গামছা টামছা ছিল হাবিজাবি, তো সেগুলো একটু গোছগাছ করে নিলাম। বাইরের কাজ আছে, প্রচুর কাজ আছে। তো এখন সকাল 5:30 বাজে যেহেতু, তো সকালের কাজগুলো সেরে নিই। তো চলো আমার সঙ্গে থাকো, আমি কি করি না করি সেটা তোমরা দেখতে থাকো। তো চলো।
হ্যালো বন্ধুরা, আমার কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, সব একেবারে। একটু ঘরটাও নিকিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না এই কারণে, কারণ একটু তাড়া আছি। আজকে একটু মামা বাড়িতে যাব, আমার নানিমার খুব শরীরটা খারাপ, তোমাদের আগের ব্লগে বলেছিলাম, তো আমি এখনো দেখতে যাইনি, ঠিক আছে। তো মা বললো আজকে যাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমিও যাবো। তো আমার শাশুড়ি বললো যাবে, তো আমি আমার শাশুড়ি আর ওদিক থেকে আমার মা যাবে, তো ওখান থেকে গিয়ে একসঙ্গে হবো আর কি। একটু চা বানিয়ে নিয়ে আসলাম, প্রচন্ড কাশি হয়েছে, সিরাপ খেতে পারছি না, তো তিতো সিরাপ দিয়েছে একটা, খেতে পারছি না, তো ওটা ওখানে রেখে এসেছি বাপের বাড়িতে, মার ওখানে রেখে এসেছি, নিয়ে আসাও হয়নি। তো একটু চা বানিয়ে খেলাম, খাচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর মা ফোন করবো মাকে, মা আবার শুনলাম যে কালকে একটু শরীরটা খারাপ হয়েছে, স্যালাইন দিচ্ছিল, যদি জুত পায় মা বলেছে যাবে, তো ফোন করবো, যদি বলে যাব তো ঠিক আছে যাবো, আর যদি না যায় তাহলে কাল বা পরশু চলে যাবো, কোনো অসুবিধা নেই। আর শরীরটা খুবই খারাপ ওনার, তো হসপিটালে ছিল, তো সেখান থেকে বাড়িতে নিয়ে এসছে, বয়সও হয়ে গেছে প্রচুর, তো সেই জন্য। তো দেখি যদি বলে যাবে তো ভাতটা দুপুরে রান্নাটা করে যাব, মানে সবজিটা রান্না করে যাব, ভাতটা বলে যাব, রাইস কুকারে বসিয়ে দিতেও পারবে। কারণ আমার জায়ের তো শরীরটা খারাপ, মানে বেবি হবে, ওর একটু প্রবলেম, রান্নাটা করতে পারবে না, তো সেই জন্য।
সবজিটা রান্না করে থুয়ে যাবো, আর ভাতটাও বসিয়ে দেবো। আর এখন সকালের ভাতটাও বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত বসিয়েছি, ঘরটা নিয়ে খেলাম, আর চা বানিয়ে এখন খাচ্ছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখা হচ্ছে আবার পরে। তো দেখি মাকে ফোন করে মা কি বলে না বলে, যদি যায় তো অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো চলো এখনকার মতো টাটা।
তো বন্ধুরা আমি একটু কাঁথা সেলাই করতে বসলাম, কারণ মাকে ফোন করেছিলাম, মা বলল যে যাবে না আজকে নানিমাকে দেখতে, কারণ মা উঠতে পারছে না, মা এখনও ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছে না। তো আমি বললাম ঠিক আছে আজকে আর যেতে হবে না, যদি কালকে শরীরটা ঠিক হয় তো কালকে যাব। তো সেই জন্য আর আজকে যাওয়া হলো না, কালকে যাব, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য একটু কাঁথাটা সেলাই করে নিলাম। এখনও কিন্তু সকালের খাওয়া দাওয়া কিছুই হয়নি আমাদের। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তাই বলছে না, বলছে তোরা দেখিস নি, আওয়াজ হলে তো বোঝা যায়, তাই বলছে তাড়াসনি।
বন্ধুরা দেখো আমাদের এখানে প্রচুর পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। দেখো কাঁথা সেলাই করতে করতে এটা ফলো করলাম, প্রচুর মেঘ করেছে। তো বলতে না বলতে কিন্তু বৃষ্টিও নেমে গেছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে সকালে। তো দেখি কখন বৃষ্টি থামে, তারপরে বাসন কটা মাজবো। তো অল্প অল্প থেমে গেছে বৃষ্টি, তারপরে মনে হলো বসে থেকে আর কাজ নেই, কারণ এখনও দুপুরে রান্না বাকি আছে, তো রান্না করতে হবে, তার জন্য বাসন কটা আগে মাজা দরকার। তো সেই জন্য আমি বাসন মাজতে চলে গেলাম। অল্প অল্প বৃষ্টি গায়ে পড়ছে, কিন্তু কিচ্ছু করার নেই। মানে কখন থামবে, পুরোপুরি কখন থামবে সেটার মানে সেটাই ভরসায় বসে থাকলে আজকে আর আমার কাজ হবে না। তো সেই জন্য হচ্ছে চলো নেমে পড়েছি মাঠে। আর এদিকে দেখো মা মাছ নিয়ে হাজির, বলছে পোনা বাটা না কি জানি একটা নিয়ে এসছে, তো সেটাই আমার সঙ্গে বলছে। তো মাছ কটা একেবারে এ হাতে কেটে নেবো, নিয়ে একেবারে ঘরে উঠবো, তারপরে সবজি কাটবো। তো চলো মা বটি আনতে গেল, তো মাছগুলো কাটবো আগে, বাসন কটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে মাছ কাটবো। তো চলো দেখতে থাকো। মাছ কাটতে এসে কি ঝামেলা, এই একটা হাতে কিছুই নিইনি। আর দেখো বিড়ালটা এত পরিমাণে সমস্যা করছে না, মানে বারবার আসছে, মানে বটির কাছে, বারবার আসছে বটির কাছে। বাই চান্স ওরও যদি মানে কেটে যায়। আর মাছটাও আমি এত পিছলা মাছটা, মানে কি বলবো। আর এদিকে আমি কোনো কিছু নিইনি, লাঠি মাঠি কিছুই নিইনি, যে ওকে একটু তাড়াবো, মারবো তো না, বাট তাড়ানোর জন্য, তাও হচ্ছে না। দেখো কেমনভাবে মানে বারবার ঝুঁকে আসছে খাওয়ার জন্য, কিন্তু এগুলো তো ওকেই দেবো পরে, কিন্তু শুনছে না। তো দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেল।
তো বন্ধুরা মাছ টাছ তো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, আর এখন একটু সবজি কাটছি, বেগুন আলু আর শাক নিয়ে এসেছিলো, শাক আছে আর উচ্ছে আছে। তো চলো সবজিগুলো কেটে রান্নাটা করে নেবো, অনেক বেলা হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা।
তোমার দুটো সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে উচ্ছে ছিল, উচ্ছেটা কেটে নিচ্ছি ভাজি করার জন্য। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এখানে মাছ, বেগুন আর আলু দিয়ে একটা সুন্দর তরকারি বানিয়েছি, আর এদিকে বানিয়েছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজি, আর বানিয়েছিলাম চাল কুমড়ো আছে না, চাল কুমড়োর শাক দিয়ে একটা তরকারি, মানে চচ্চড়ি বলে এটাকে, চচ্চড়ি বানিয়েছি। মানে খুব সুন্দর লাগে এই মানে চচ্চড়িটা খেতে, যারা খাওনি তারা খেয়ে দেখবে।
তো বন্ধুরা আবারও বৃষ্টি হচ্ছে, সকালে একবার হয়েছে, এখন আবার পড়ছে। ভিজে গেছি, ছাগল কিনতে গেছিলাম তো ভিজে গেছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সবাই মাত্র একটু মানে শুতে যাচ্ছিলাম, ঠিক আছে, যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে বৃষ্টি নেমেছে। তো এখন গেছিলাম ছাগলগুলো তুলে দিয়ে আসলাম ঘরে, নাহলে ভিজে যাবে। তো চলো বন্ধুরা, এই যে দেখো কালকে একটু বাজারে গেছিলাম, তো শাড়িটা পরে গেছিলাম, আর ভাঁজ করাও হয়নি, গোছানো হয়নি, তোলাও হয়নি। তো একটু শাড়িটা ভাঁজ করে নিয়ে তুলবো। তো আজকের মতো এই পর্যন্তই। মেঘটা অন্ধকার লাগছে। আজকের মতো এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো টাটা।